মা, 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 আমার মা, আমার মা লাল শাড়িতে কেন? আমার মা চলে যেতেছে। আমার মা থাকতেও আমি এতিমের মতো থাকি। আমি মা হারা সন্তান।
নেও বাবা খাও। এই তো আমার লক্ষ্মী ছেলে, আমি যা বলি আমার ছেলে তাই শুনে। মজা হইছে না? মজা হইছে। এই তো, না না না, আর একটু খাও।
না, আর খাবো না। না না
দেখো বাবা আর একটু খাই যাও, এক নলা খাইতে হয় না। আরে আলভি আসো, নেও
না, আমি খাবো না।
নেও মা খাও।
মা, আর খাবো না।
আর একটু খাইতে হবে মা। শোনো, বড় হইতে চাইলে বেশি বেশি করে খাইতে হবে, না খেলে তুমি বড় হইবা কেমনে? হ্যাঁ নেও।
আমার বড় হওয়া লাগবে না, আমি এমনি ভালো আছি, আমি আর খাবো না।
দেখো শোভা, তুমি না আমার লক্ষ্মী মেয়ে, মায়ের কথা শুনতে হয়। ধরো বলতাছি খাও, আর একটু খাও। হয় খাও,
না, আমি লগি না, আমি মজা, আমি খাবো না।
আর একটু খাও।
না না, আমি একটুও খাবো না। আচ্ছা মা, আমি খেলতে যাই, ঠিক আছে? থাকো তুমি, গেলাম।
শোভা আমার কথা শোন মা, ভাতগুলা খাইয়া যা। বাবা আলভি, দুষ্ট ছেলে একটা। আসো, ভাতগুলা খেতে হবে, না হলে মা রাগ করবে যে। আসো আসো আসো, বসো,
আমি খাবো না।
খাইতে হবে বলতাছি না।
না।
এই নাও।
না।
আরে নিয়ে আয়।
বাবা, শোভা, শোভা কই? যাওয়ার সময় কি একটা বার আমার মেয়েরে দেখা যাইতে পারবো না?
মা, শোভা আছে, আমি শোভার নিয়ে যে তোর দেখাই নিয়ে এমন।
না বাবা, আমি শোভারে না দেখা যাব না। তুমি শোভারে ডাক দাও, আমি একটা নজর শুধু আমার মেয়েটারে দেখেই চলে যাবো।
মা তুই যা, আমি শোভার নিয়ে যাবো, আমি তো কইতেছি আমি শোভার নিয়ে যাবো।
হরে মুন্নি, চাচা ঠিক কথাই বলছে।
বাবা আমার মেয়েটা তুই দেখে রে।
ইয়া দোস্ত, অনেক দেরি হয়ে গেল, চলো তো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ বাবা চলো চলো বাবা চলো।
চলো বাইরে।
মা, শোভা, মা, ওঠ আমার মা, আমার মা লাল শাড়িতে কেন? আমার মা চলে যেতেছে।
শোভা, শোভা, শোভা।
না, না, আমি আমার মার সাথে যাবো।
হ্যাঁ নানু মা, না
মা, আমার নিয়ে যাও।
এই যে আজকে তোর সাফ সাফ একটা কথা কইয়া দেই, তুই তো আমার দেখতে পারস না, তাই না? আমার হাতের খাবার আজকে থেকে আর খাওয়া লাগবো না, তোর খাওয়ানোর লোক আইতাছে। জানোস কেডা?
কেডা?
তোর মা। তোর জন্য একটা মা আনতেছি,
তা কোন সময় গো?
একটু পরেই আইবো, একটু ধৈর্য ধরে এখানে বইয়া থাক, আয়া পড়বো।
তা এখন আসে না।
সেটাই তো কথা, কত বেলা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেল, এখন পর্যন্ত কোনো খবর নাই। গাড়ি ঘোড়া পথ তো, এজন্য মনে হয় দেরি হইতেছে।
মা, আমার মা।
থাক মা, বেঁচে থাকো।
Alvi বাবা আয়, এটা তো নতুন না।
বৌ বৌমা, এটা কিন্তু তোমার ছেলে, আর এটা তোর মা।
শোভা, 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 শোভা।
আচ্ছা মা, তাইলে ওরে তুমি ঘরে যাও, আমরা একটু আইতেছি।
চল।
তুই আবার এখন কই যাবি?
এই তো বন্ধুর সাথে একটু ঘুরতে যাই। আচ্ছা আচ্ছা মা,
আচ্ছা বেশি রাত করিস না,
আয় আয়।
এই ঘরে থাকিস।
চলো বৌমা।
মামা, ভাবিরে ঘরে নিয়ে চলো।
কি ব্যাপার, এখানে বসে বসে কান্না করতেছো কেন?
কই কই আমি কান্দাছি?
আমার চোখে ফাঁকি দেওয়া হচ্ছে মনে করছো আমি কিছুই বুঝি না? কেন কান্না করছো সেটা বলো।
ওগো, তোমাকে একটা কথা বলি, রাগ করবা না।
বলো।
আসলে বলতাছিলাম কি, শোভাকে যদি এই বাড়িতে আনা যেত।
চুপ, একদম চুপ, একদম গলা টিপে মেরে ফেলবো আর একবার এই কথাটা মুখে আসে।
তুমি বিশ্বাস করো, আমার মেয়ের ছাড়া থাকতে আমার ভালো লাগতেছে না।
সে শুধু তোমার মেয়ে না, সে একটা দোকানের কর্মচারীর মেয়ে। সে আসবে আমার বাড়িতে।
যেই মানুষটা মারা গেছে তারে নিয়ে তুমি এভাবে কথা বলতে পারলা? আচ্ছা, আমি যদি তোমার ছেলেকে আপন করে নিতে পারি, নিজের সন্তান মনে করতে পারি, তুমি কেন পারবা না আমার মেয়ের আপন করে নিতে?
আমি পারবো না, একবার বলেছি, কানে শুনতে পাওনি? আমি পারবো না। আর যদি কখনো এ বাড়িতে আসে না, ওকে আমি হাত পা বেঁধে বস্তায় ভরে ট্রেন লাইনে ফেলে দেবো, মনে থাকে যেন, ঠিক আছে? আসো, খাবার রেডি করো।
আল্লাহ গো, এখন আমি কি করব? তুমি আমার এটা কোন পরীক্ষায় ফালাইলা? না পারতাছি কিছু কইবার, না পারতাছি সইবার। আমার মেয়েরে ছাড়া আমি বাঁচবো না, বাঁচবো না শোভারে।
আল্লাহ, তুমি তো আমার বাবারে অনেক আগেই নিয়ে চলে গেছো, এখন আমার মা থাকতেও আমি এতিমের মতো থাকি। আমি মা হারা সন্তান। আজ মা হরের ঘর করতেছে, মা থাকতেও মা আমার পর। কেন আমার কি মায়ের আদর ভালোবাসা পাইতে মন চায় না? এমন করে আর কতদিন আমি এতিমের মতো থাকবো?
নানু ভাই, তুই এনে কান্তাছাস, আমি তোরে সারা পাড়া খুঁজে বেড়াইতাছি। কান্দিস না নানু ভাই, কান্দিস না।
কাঁদবো না তাহলে কি করবো কও তুমি? আমার বাবা তো আগেই মারা গেছে, এখন আমার মা থাকতেও মা আমার পর হয়ে গেছে। না না, তুমি না কইছিলা আমার মার কাছে রাইখাবা, তা তো দূরের কথা, মারে দেখাইলাও না।
ঠিক আছে নানু ভাই, আমি নিয়ে যাবনি, তুই এখন বাড়িতে আয়। আয় আমার পিছে পিছে।
বুঝছি, কেউ আমারে আমার মার কাছে নিয়ে যাবো না, আমার মার কাছে একাই যাইতে হইব, কেউ আমার নিয়ে যাবো না। তাতে আমি কি বসে থাকবো? না, আমি আমার মার কাছে একাই যাবো।
খা বেসালা খা। শোন, ঘরে নতুন বউ, আর বউ রাইখা আমি আমার জানের লগে প্রেম করতেছি। জানিস, এটা যখন পাশে থাকে না তো বউটো কিচ্ছু ভালো লাগে না, খালি মন চায় অনেক খাই অনেক খাই।
অবাগের গরু মরে আর ভাগ্যবানের মরে বউ। তোর হলো ভাগ্যবান কপাল, তোর একটা বউ মরে গেল সরস্বতী, আর একটা বউ এখন আইলো লক্ষ্মীপতি। মা গো, মা
দোসালা দিলি তো পিল্লা নষ্ট করে। তাহলে কি লক্ষ্মী সরস্বতী নিয়ে আসছেন বেটা, এর চেয়ে আপন কিছু আছে রে আর? হ্যাঁ, এটা খাইলেই তো দিলটা শান্তি হয়ে যায়। আর তুই কি করলি? সরস্বতী লক্ষ্মী, ধর তোর লক্ষ্মী, তুই খা, খা খা, যা।
দোস্ত, ওরে দোস্ত। হুম।
ওই এখানে এখানে কি দেখতেছ? চোখ লাগাইতেছ কি নাকি? এটা মানুষে খাবো না? যান থেকে এখানে।
এই তুই অনেক কান্দোস কে?
ওই লোকটা আমার ধাক্কা দিয়েছে,
ধাক্কা দিছে কেন?
আমার না খিদা লাগছে।
খাবে? ওঠ। এই চল আমার যাই। কি খাবে তুই? হ্যাঁ না এই খাবি? ধর ধর। আর খাবি? হ্যাঁ খা, সব খা, তুই সব খাবি, ঠিক আছে? তুই যাবি কই?
আমি আমার মায়ের কাছে যাব।
মায়ের কাছে যাবি? তোর মা কই থাকে?
আমার মা আন্দিলা থাকে।
কান্দিলা? ওই শোন, তুই এদিকে সোজা যাবি, হ্যাঁ, এরপরে বামে বামে যা, আবার বামে মুড় দিবি, ওইটা কান্দিলা। হ্যাঁ যা যা
ঠিক আছে, আপনার অনেক ধন্যবাদ।
যা। এ বেটা, এই পোলা পাইনে কখনো মারবি না।
কি ব্যাপার Alvi, তুমি এখন এই জায়গায় দাঁড়ায় আছো? হ্যাঁ, তোমাকে বলছি না ঘুম আসতে হইবো এখন।
না, আমি ঘুমাবো না, আমি খেলব।
কথা বললে কথা শুনতে হয়, এখন খেলতে হবে না, ময়লা ধুলাবালু শরীরে বড়াই আসবে। আসো বাবা, ঘুম থেকে উঠা তারপরে খেলতে যাবা, আসো।
এইটা এইটা আমার মায়ের বাড়ি। অবশেষে আমি আমার মায়ের বাড়ি পাইছি। যাক, মা আমারে না দেখলো, আমি তো আমার মারে দেখছি। আর এই কাপড় আমার মা পরে।
এই তুই কেডা? হ্যাঁ, নিশ্চয়ই কাপড় চুরি করতে আইছস। হ্যাঁ, বাড়ির লোকজন সব কই গেছে?
না না না,
Kawser, Kawser! না,
আপনি সবাই ডাকতেছেন কেন?
মা, এটা কি?
এটা মনে হয় চোর, দেখ না এই যে কাপড় চুরি করে হাতে খাড়া দিছে।
হ মা, কাপড়। মা ওরে বান্ধে
না না
বান্ধে বান্ধে।
ধরো।
না, আমি চোর না, আমি চোর না।
আর যদি কখনো এ বাড়িতে আসে না, ওকে আমি হাত পা বেঁধে বস্তায় ভরে ট্রেন লাইনে।
দেখি শক্ত করে বাঁধে যেন ছুটে না যেতে পারে। এখন ওর লাগে বাঁধে।
এই মেয়েকে, এই মেয়েকে আমি চিনি না, আমি চিনি না।
আজকে আমি মারে দেখতে আইসা কাপড় চোর হইলাম, আর মা মা আমারে কি বললো, আমি তাই কিচ্ছু লাগি না, সে আমাকে চিনে না, সে আমারে চিনে না, আমার মা আমারে চিনে না। মা
রানু ভাই, শোভা তুই এনে কে?
শোভা, মা তুই এনেছিস কে?
তোর তোর এনে বান্ধা রাখছে কেরা?
পায়দা রাখছে এই বাড়ির একটা মহিলা, আমার মনে হয় ওইটা আমার মায়ের শাশুড়ি। আজকে আমি মারে দেখতে এসে।
বিয়ে সাপ আপনি এই চোরটারে হেন থেকে ছাড়লেন কে লিগা? ও তো চোর, ওর বাইন্দা রাখছি আমি।
না না বিয়ান সাহেব, ও শোন না, ও আমার নাতনি শোভা।
হ্যাঁ
হ, ও আমার নাতনি শোভা। ও আর মায়ের খুঁজতে খুঁজতে আপনার বাড়িতে আইসা পড়ছে।
হ, এইটাই আমার মায়ের বাড়ি। জানেন, আমার বাবা না অনেক আগে মারা গেছে, আর আমার মা তো এই বাড়িতে সংসার করে। এখন আমার দেখার মতো কেউ নাই। আগে যখন মা আমার সাথে ছিল তখন মা কি সুন্দর করে আমার খাওয়াই দিত, খেলা করতো আমার সাথে। এখন তো আর কেউ নাই। তাই আজকে আমার মা থাকতেও আমি মা হারা সন্তান, আর মা আমাকে পরিচয় না দিয়ে পালিয়ে গেল।
কি রে, তুই এখানে? তুই না কান দিলা যাবি? হ্যাঁ, এখানে কেন আসিস?
এইটাই আমার মায়ের বাড়ি।
এটা তোর মায়ের বাড়ি। আচ্ছা শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ, ওয়ালাইকুম আসসালাম। হ বাবা,
ও কি কইলো, এটা নাকি ওর মায়ের বাড়ি?
হ বাবা, মুন্নি ওর মা।
কি আমার বউ মুন্নি ওর মা? এইটাই কি সে মেয়ে?
হ বাবা।
হ্যাঁ, বিয়ের আগে দেখি নাই তো, তাই চিনি নাই। হ্যাঁ, মুন্নি কই? মুন্নি কই? তোর মা কই?
বাবা সূর্য, আর দেরি করিস না, দেখ তো খুঁজে বাই কর বৌমা কোন দিকে গেল।
চলো, এই বাবা চলো, কোন দিকে তোর মা?
কোন দিকে গেছে?
চল চল চল।
চলো চলো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
তুমি
হ্যাঁ আমি। তুমি কোথায় যাচ্ছ বলো?
মরবো, এই জীবন আমি রাখবো না, আমি মরতে চাই।
তুমি কেন মরতে চাও?
কেন মরতে চাই না? যেই মা নিজের সন্তানকে কাছে পেয়েও আদর করতে পারে না, বুকে জড়িয়ে ধরতে পারে না, পরিচয় দিতে পারে না যে আমার মেয়ে, সেই মায়ের বেঁচে থাকার কোনো অধিকার নাই।
তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি জানি আমি অনেক বড় ভুল করেছি। আমি নিজেই তোমাকে বলেছিলাম তোমার মেয়ে যেন আমার বাড়িতে না আসে, আসলে ওকে আমি ট্রেনের রাস্তায় ঠেলে ফেলে দেবো। আমি ভুল করেছি। তুমি যেহেতু আমার সন্তানকে মেনে নিতে পারছো, আমার ছেলেকে তোমার নিজের ছেলে মনে করতে পারতেছো, আমি কেন তোমার মেয়েকে আমার মেয়ে মনে করতে পারবো না? আজ থেকে ও আমার মেয়ে, ও আমার সাথে থাকবে।
সত্যি আজকে থেকে আমি আমার মায়ের কাছে থাকবো, আমি একটা বাবাও পাবো।
হ্যাঁ হ্যাঁ
তুমি সত্যি বলতাছো?
হ্যাঁ,
আমার মেয়েরে তুমি মাইনা নিছো?
ও তো আমারই মেয়ে, তাই না মা? বাবা?
বাবা, তুমি বাবু কি আমাদের সাথে থাকবে?
হ্যাঁ, শোভা আপু আমাদের সাথে থাকবে, তোমার সাথে খেলবে সারাক্ষণ। চলো বাড়ি চলো, চল মা।
আয় বাবা।
মাগো তোমায় ছাড়া ঘুম আসে না।